Hello friends, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমাদের এইখানে মা মহিষমর্দিনীর পুজো আছে, আর তার জন্যই আমার ফ্যামিলির সবাই মিলে আমরা যাচ্ছি আজকে পুজো দিতে। আর আজকে হলো নবমী। এই পুজোটা অনেকটা দুর্গাপুজোর মতো করেই হয়, আর আমরা প্রত্যেকবার নবমীর দিনই পুজো দিতে যাই। তো দেখো এই সোনাঝুরির দোকানটা এখানে বসেছে। এই দোকানটা তো দেখে আমি ভেবেই নিয়েছি যে এখান থেকে আমাকে কিছু কিনতেই হবে। তো তোমাদের ভিডিও শেষে দেখাবো যে আমি মেলা থেকে কী কী কিনেছিলাম। তারপরে আমরা ডালা কিনে নিয়েছিলাম, আর দাদা এখানে ডন্ডি কাটবে, তার জন্য মা গেছে, মানে দাদা ডন্ডি কাটবে আর মা একটা সেই দাগ টানতে হয় ওটা আর কি করবে, আমি জানি না ওটাকে কি বলে। তো তারপর দাদা রীতিমতো ডন্ডিটা কাটলো, আর পিসি আমি ওই সাইড দিয়ে গিয়ে পুজো দিয়ে দিয়েছিলাম, কাকিমা বোন ওরা সবাই ছিল। আর ওই দেখো দাদা ডন্ডি কাটছে আর আমার মা ওইটা করছে আর কি। আর ওই যে সাইডে সাদা কালারের শাড়ি পরে দাঁড়িয়ে আছে ওটা আমার পিসি। তো ভেবেছিল যে মার সাথে হয়তো ঢুকতে দেবে, কিন্তু এইবার একটু নিয়মটা অন্যরকম ছিল, ঢুকতে দিচ্ছিল না, তাই জন্য পিসি আমি ওইখান দিয়ে গিয়ে পুজো দিয়েছি। তো তোমরা দেখো মায়ের মুখটা কত অপূর্ব লাগছে দেখতে। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি দেখানোর, তো তোমরা হয়তো রাতের মেলার ভিডিওটাই দেখতে পাবে মায়ের মুখটা ঠিক করে। আর এটা হচ্ছে আমাদের এখানে মহাপ্রভু বাড়ি, যাওয়ার সময় আর কি এখানে দর্শন করে তারপর আমরা গেছি। আর ভিতরে ফোন অ্যালাউ নেই, তার জন্য আর ফোন নিয়ে ঢুকিনি। আর মাঝ রাস্তায় বলতে বাড়ির কাছাকাছি এসেই দেখছি যে বৃষ্টি চলে এসেছে, তার জন্য আমরা এই গাছের তলায় দাঁড়িয়েছিলাম। আর তিথি দেখো এতটাই হাঁপিয়ে গেছে যেখানে বসে পড়েছিল। আর তারপরে রাতে আমরা আবার গেছিলাম ঠাম্মাবাড়ি, সবাই মেলায় যাবো বলে, তো গিয়ে আইসক্রিম খেলাম। আর তারপরে এখানে তিথি রেডি হয়ে নিচ্ছিল, আর বনুরও দুই বনুই আমার রেডি হয়ে গেছে, দেখো ও আবার ওকে জুতো পরিয়ে দিচ্ছে।
নাহলে গরমে অবস্থা খারাপ।
তো সবাই মিলে আমরা এখন যাব মেলায়। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভিডিওটা খুব ভালো লাগবে।
আমি কিছু জানি না।
তো মেলাটা আমাদের বাড়ি থেকে যদি হেঁটে যায় তাহলে কুড়ি মিনিট মতো লাগবে, আর টোটোতে গেলে দশ মিনিট মতো লাগবে। তো আমরা টোটোতেই এসেছিলাম। আর দেখো দেখতে পাচ্ছ এখানে ফাঁকা, আর একটু ভিতরে যেতে দাও, প্রচুর ভিড় ছিল ভিতরটায়।
সেরা চপের স্টল এটাই। তাই অনুরোধ করছি, একবার আসুন আমাদের স্টলে। আর কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে তাই খাওয়াতে ভালো, বড় বড় দাম, ছোট বড় সবাই খাবে, কেউ যাবে না।
তো কেমন ভিড় হয়েছে তোমরা তো দেখতেই পেলে, আর আজকে একটু বেশি ভিড় হয়েছিল। আর এখানে তারপরে বনু ভেবেছিল চাপবে, কিন্তু বনু তো ঘুম পেয়ে গেছিলো, তাই এখানে আর চাপায়নি। আর একটা আছে ওইখানে চাপিয়েছিল, ওর একটু ঘুমটাও কেটে গেছিলো তখন। আর দেখো এখানে কি সুন্দর সবাই ঘুরছে। তো এরকম দেখলে ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়, আমরাও কত চেপেছিলাম।
মেলাতে এখনো খেলা দেখবেন। হ্যাঁ, টিকিট এখানে রইল।
দেখো ওই ছেলেটা স্লিপ কেটে এসে বনু আর একটু হলেই তো পড়ে যেত, লেগে যেত, কিছু বলার নেই, সবাই এখানে বাচ্চা। আর ও বায়না করছিল এইখানেই ও চাপবে আর কি, মানে এইখানটাই আর কি খেলবে।
পুরানো গানের সঙ্গে
তো তারপরে আমরা ঘুরে টুরে এসে এখানে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। মেলায় এসছি আর ফুচকা খাবো না সেটা কি হয়। তো যেহেতু আমাদের সাথে দুই বোনও ছিল ছোটো ছোটো, তাই জন্য আমরা বেশিক্ষণ থাকিনি। আর তারপরে আমাদের বাড়ি চলে যেতে হয়েছে। আর আলু কাবলি খাওয়ার পরেই জিনিসগুলো কিনে আমরা বাড়ি চলে গেছি। আর আমার এই জিনিসগুলো ঠিক কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।